আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো কক্সবাজারের এক ভিন্ন ঘটনা, যেটা আপনারা শুনলে অবাক হবেন, দেখলেও মুগ্ধ হবেন। আমরা এই মুহূর্তে রয়েছি কক্সবাজার সমুদ্র সৈকত, শৈবাল যে সমুদ্র সৈকত নামে পরিচিত, যে এয়ারপোর্টের সাথে অবস্থিত। এখানে এই আমি যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে একটা চট্টগ্রাম এয়ারপোর্টের মতন, আসলে এখানে একটা এয়ারপোর্ট অবস্থিত, সেটা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট। কক্সবাজার এয়ারপোর্টের পাশে আসলে এখানে যে অনেক বড় একটা সবজি ক্ষেত, এই পুরো সবজি ক্ষেত এখানে আসলে বিভিন্ন প্রজাতির সবজি চাষ করা হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে এখানে খিরাই, লাল শাক, পালং শাক, ভুট্টা চাষ সহ নানা ধরনের সবজি চাষ করা হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে একটি কুয়া দেখতে পাচ্ছেন, একটা ডোবা বা আপনারা যেটা বলেন আপনাদের পুকুর বা যেটা বলেন ছোট একটা পুকুরের মতন। এটা কেন আসলে এখানে রাখা হয়েছে, এত কিছুর ভিতরে পুকুরটা কেন? বিশেষ করে এখানে অনেকগুলো জায়গা আসলে এরকম সবজি চাষ করা হচ্ছে পুরো এরিয়া জুড়ে। তার ভিতরে এরকম প্রত্যেকটা সেক্টরের এরিয়াতে এরকম একটা বড় ডোবার মতন। মূলত এটা হচ্ছে যারা যে সবজিগুলো তুলে আনে, তুলে আনার পর আসলে এই জায়গাটা ধুয়ে তারা পরিষ্কার করে। এটা হচ্ছে মূল বিষয়, এটা ছিল আজকের। তো এই জায়গাটা খুবই অসাধারণ, মন মুগ্ধকর। তো আপনারা যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।